রাজশাহী শহরে আলু ভর্তা ডিম ভাজা দিয়ে ভাত খেলাম। মাছে ভাতে বাঙালি, এটাই বলে মানুষ। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাইকে জানাই শুভ সকাল। ভালোবাসা মানুষগুলো কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি। আবার আমি হাজির হয়ে গেছি Munni Khatun. আজকে সকালবেলা রাজশাহীর উদ্দেশ্যে রওনা দিচ্ছি। সকালবেলা খিচুড়ি খেয়ে বের হয়েছি, তাই দেখাচ্ছি। আম্মুর হাতের খিচুড়ি রান্না করেছিল, আর আম্মু খিচুড়ি রান্না করলে অনেক টেস্টি করে করে। সেটাই খেয়ে রাজশাহীতে উদ্দেশ্যতে রওনা হয়েছিলাম কিছু কাজের জন্য। আর আমরা পুরো রাস্তা দাঁড়াতে দাঁড়াতে গেছিলাম, এই যে দেখাচ্ছি। ট্রেনে একটাই ঝামেলা, তাড়াতাড়ি গেলে সিট পাওয়া যায়, দেরি করলে সিট পাওয়া যায় না। আর শনিবার দিন ছিল, সবাই তো রাজশাহী গেছিলো। তারপর ট্রেনে কিছু কিনে খেয়েছিলাম বুট। আর এই যে মাশাআল্লাহ দুই বোন রিস্কায় ফার্স্ট টাইম রাজশাহী শহরে এই যে রিস্কাতে উঠে যাচ্ছি, মানে ছোটো বোনের থেরাপিতে ভর্তি করতে। এই যে মাশাআল্লাহ আমার বোনটা আবার বসেছিল পাশে। আর আপনারা আমাকে ইউটিউবে এত এত ভালোবাসা দিচ্ছেন, আর ফেসবুকে অনেক অনেক ভালোবাসা দিচ্ছেন। এই যে রাজশাহী শহর, এটা এই রাজশাহী শহরটা আমি অনেক অনেক মিস করি। বছরে একদিন আসি, আর এখন প্রতি সপ্তাহে যেতে হবে রাজশাহী। তারপর দুপুরবেলা এখানে কিছু কিনে খেয়েছিলাম, 180 টাকা বিল হয়েছে। ভাত নিয়েছিলাম, আলু ভর্তা নিয়েছিলাম, মাছ নিয়েছিলাম, ডিম নিয়েছিলাম, সবজি নিয়েছিলাম। এটাই আজকে দুপুরবেলা খাবার ছিল আমাদের। ছোট্ট ভিডিও করেছিলাম, ভিডিওটা যদি ভালো লাগতো বেশি বেশি শেয়ার করে দেন। আল্লাহ হাফেজ।